আপনারা দেখছেন Press24 channel.
একজন মাত্র বোন সবাই।
এটা সকল সাংবাদিকদের, সকলে যদি এক থাকতে পারে, জাতীয় সাংবাদিক সংস্থা, আমি গুননা করলে প্রায় 20,000-এর উপরে মেম্বার আছে। সকলে যদি এক থাকতে পারে, এই দাবি সফল করা সম্ভব এবং প্রত্যেক সাংবাদিকের সকল সমস্যা সমাধান করা। আমি খুব বেশি দিন বলবো না, শুধু একটা কথাই বলার আছে। আমি কিংবা আমার ফ্যামিলির কেউ এর সাথে ক্লোজলি সংশ্লিষ্ট না, তবে এখন যারা এর কর্ণধার আছেন তারা খুবই যোগ্য ব্যক্তি। চোখ বন্ধ করে এদের উপরে আপনারা আস্থা রাখতে পারেন। অনেকেই অনেক ধরনের কথা বলতে পারে, অনেকে আলাদাভাবে সংগঠনের নাম ব্যবহার করতে পারে, তবে আমি বিশ্বাস করি না এরা খুব বেশি দিন সংগঠন চালাতে পারবে। বর্তমান যারা কমিটি আছেন তারা খুবই যোগ্য ব্যক্তি। এদের হাতকে আপনারা সকলে মজবুত করেন, 31 দফা দাবি বাস্তবায়নের জন্য চেষ্টা করেন। আশা করছি সকলের সকল সমস্যা দূর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের মাঝে খুব সংক্ষেপে কথা বলবেন আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ আলতাফ হোসেন স্যারের সহধর্মিণী, আমাদের কেন্দ্রীয় নীতি নির্ধারক পরিষদের সভাপতি আসিয়া বেগম। খুব সংক্ষেপে আপনাদের সামনে কথা বলবেন আলতাফ স্যারের স্ত্রী, আমাদের কেন্দ্রীয় নীতি নির্ধারক পরিষদের সভাপতি আসিয়া বেগম। আপনারা কষ্ট করে কেউ ছবি নেন না, ভাবির ছবিটাকে কষ্ট করে নেন না।
সাংবাদিক ইউনিয়নের ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশের সকল সাংবাদিকের আস্থা ওবায়দুর রহমান শাহীন প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন।
বসেন ভাই, বসেন ভাই, বসেন ভাই, বসেন। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত আমার বন্ধু, দীর্ঘদিন একই সাথে পথ চলা এবং দেশব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা জাতীয় সহধর্মিণী আসিয়া বেগম উপস্থিত। কিছুক্ষণ পূর্বে বক্তৃতা দিয়ে গেছেন ওনার বড় ছেলে ডক্টর মনির হোসেন। এখন উপস্থিত আছেন ওনার আরেক সন্তান মঞ্জুর হোসেন। আমি এর আগের অনুষ্ঠানে আপনাদের বলেছিলাম, অনেকেই ছিলেন না। একটু আগে আমাদের সেক্রেটারি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সেক্রেটারি আপনাদের বলেছেন আলতাফ ভাইকে অনেক নিগৃহীত হতে হয়েছে। এই সংগঠনটিকে সফলতা দ্বার প্রান্তে নিতে ওনাকে অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হতে হয়েছে। সেই পরিস্থিতি কিন্তু এখনো সমাপ্তি হয়নি। যারা বাহির থেকে আসছেন তারা জানেন না, আজকের এই অনুষ্ঠান থেকে বানচাল করে দেওয়ার জন্য একদিন আগে পর্যন্ত একটি কুচক্রী মহল প্রেস ক্লাবে এসে তাদের নিজেদের নাম, জাতীয় সাংবাদিক সংস্থা পরিচয় দিয়ে এই আজকের ভেন্যুটাকে বাতিল করার জন্য উদ্যোগ নিয়েছিল। আমি এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি সহ ওখানকার উপস্থিত নেতৃবৃন্দ এবং আপনাদের তাদের সেই ষড়যন্ত্র বাস্তবায়িত হয়নি। আপনারা যারা এখানে অনুষ্ঠান করতেছেন টের পাচ্ছেন না, আমাদের বাইরে কিন্তু, অর্থাৎ আয়োজকদের বাইরে কিন্তু পাহারায় লোক আছে এবং তাদের উদ্দেশ্য ছিল এই অনুষ্ঠানটিকে সর্বশেষ।